হ্যালো ডিয়ার স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম ক্লাস টেনের mathematics 12.2 এর তোমার 8 নম্বর কোশ্চেনটা, ঠিক আছে? কি বলেছে দেখো, 15 মিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গাকৃতির একটি তৃণভূমির এক কোণায় থাকা একটি খুঁটায় 5 মিটার লম্বা রশিদ একটি ঘোড়া বেঁধে রাখা হয়েছে, ঠিক আছে? এক কোণা থেকে, ঠিক আছে? তোমাদের তো চিত্রটা দেওয়াই আছে বুকসে, দেখবে যে এভাবে আছে, এখান থেকে একটা বর্গ, ঠিক আছে? এখানে একটা খুঁটি মানে কোনায়, এইখান থেকে কি করেছে, একটা ঘোড়া বেঁধে রেখেছে, ঠিক আছে? দেখো এখান থেকে যদি রশিটা এতটুকু লম্বা থাকে, ঠিক আছে, এভাবে যখন থাকবে, ধরো এখানে ঘোড়া বেঁধে রেখেছে, তো ও কিভাবে হবে, এভাবে ঘুরে আসতে পারবে, ঠিক আছে? ও এতটুকু কি করতে পারবে, খেতে পারবে, কি মানে ঘাস খেতে পারবে, ঠিক আছে? তার মানে ও কি আকৃতির হচ্ছে দেখো, এখান থেকে যে এখানে যদি এক ভাগ হয়, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ হবে, ঠিক আছে? তার মানে এখানে যে 90 ডিগ্রিটা আছে, তার মানে দেখো এখানে কত ডিগ্রি হচ্ছে, এখানে কোণটা আমাদের 90 ডিগ্রি হচ্ছে, তাই তো? যেহেতু বর্গের প্রতিটি কোণ কত ডিগ্রি করে হয়, আমাদের 90 ডিগ্রি করে হয়। তার মানে এখানে সমাধান কি হবে আমাদের, সমাধান কি দেওয়া আছে, দেওয়া আছে কি রশ্মি দৈর্ঘ্য, রশ্মির দৈর্ঘ্য কি কত মিটার, 5 মিটার। এটাকে আমরা কি করব, আর ধরে নেব, ঠিক আছে? এখানে আমরা কি করব, আর ধরে নেব। এবং কেন্দ্রস্থ কোণ কত ডিগ্রি আছে আমাদের, কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, কেন্দ্রস্থ কোণ মানে কি আমাদের থিটা কত ডিগ্রি আছে, আমাদের 90 ডিগ্রি আছে। যেহেতু এখানে কি আমাদের কি করে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তা আমাদের কি বলেছে যে 5 মিটার লম্বা রশি দিয়ে একটি ঘোড়া বেঁধে রাখা হয়েছে, তো তৃণভূমির যে অংশে ঘোড়াটি চড়তে পারবে, ঠিক আছে, তৃণভূমির যে অংশটি ঘোড়া কি চড়তে পারবে আমাদের সে কথা বলেছে, ঠিক আছে? তো এখানে দেখো যেহেতু এখানে 5 মিটার লম্বা দৈর্ঘ্যের কথা বলেছে, তার মানে আমরা প্রথমে 1 নম্বর করব যে তৃণভূমির মানে 5 মিটার লম্বা রশি দিয়ে বেঁধে রাখা ঘোড়াটি যে চড়তে পারবে তার কালি আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তার মানে আমরা কি করব যে দড়ির দৈর্ঘ্য 5 মিটার, 5 মিটার হলে ঘোড়াটি ঘাস খাওয়া অংশের কালি, ঠিক আছে, ঘাস খাওয়া অংশে কালি আমাদের বের করতে হবে। তো এখানে কত চলে আসবে আমাদের, যেহেতু 90 ডিগ্রি আছে মানে theta by 360 degree into কি আমাদের পাই আর স্কোয়ার, ঠিক আছে। তো থিটা কত আমাদের 90 degree by 360 degree into পায়ের মান তো আমাদের দেওয়া আছে কি 3.14 ইন্টু আর কত আমাদের 55, ঠিক আছে। তার মানে এখানে কেটে দাও 1/4, ঠিক আছে, 1/4। তো এটাকে যদি আমরা পূরণ করি তাহলে কত চলে আসবে আমাদের, উপরে চলে আসছে আমাদের 7 পয়েন্ট, আমাদের 5 5 25, 25-এর সাথে যদি ওকে মাল্টিপ্লাই করে আমাদের চলে আসবে কত 78.5 বা এখানে নিচে কত আছে 4 মিটার স্কোয়ার, ঠিক আছে। তো একে যদি আমরা ভাগ করি, 4 দিয়ে যদি ভাগ করি তাহলে চলে আসবে আমাদের 19.625 মিটার স্কোয়ার, ঠিক আছে। এটা দড়ির অংশ যখন দৈর্ঘ্য যখন 5 মিটার ছিল। এখন 2 নম্বরে বলেছে যদি রশিটি 5 মিটারের পরিবর্তে 10 মিটার হয় তবে চারণভূমির কালি কি পরিমাণ আমাদের বৃদ্ধি পাবে, কি পরিমাণ আমাদের বৃদ্ধি পাবে সেটা বের করতে বলছে। তো প্রথমে আমরা কি করব, দড়ির দৈর্ঘ্য যখন 10 মিটার হয়, ঠিক আছে, দড়ির দৈর্ঘ্য 10 মিটার হলে ঘোড়াটি ঘাস খাওয়া অংশের কালি সেম হবে কি theta by 360 degree into কি আমাদের পাই আর স্কোয়ার, ঠিক আছে। তো থিটা কত আমাদের 90 degree by 360 degree into pi 3.14 into 10 into 10, ঠিক আছে। তো এখন সেম কেটে দাও, 4 নং 36 মানে 4 থাকছে। তো এখানে কত চলে আসবে আমাদের, যদি মাল্টিপ্লাই করি তাহলে 314 চলে আসবে, যেহেতু কি দুইটা জিরো আছে তো পূরণ করলে আমাদের কি দুই ঘর পর পয়েন্টটা উঠে যাবে। নিচে কত আমাদের 4, ঠিক আছে। তো এই যদি 4 দিয়ে আমরা একে ভাগ করি তাহলে কত চলে আসবে আমাদের 78.5 মিটার স্কোয়ার চলে আসবে, ঠিক আছে, 78.5 মিটার স্কোয়ার। তার মানে কি এখানে যদি 10 মিটার হয় তাহলে কিন্তু আমাদের কি বলেছে, আমাদের বলেছে যে যদি পরিবর্তে তার মানে 10 মিটার হয় তবে চারণভূমির কালি কি পরিমাণ বৃদ্ধি পাবে, সেটা বৃদ্ধি পাবে যেটা সেটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে। তার মানে আমরা কি করব, ঘাস খাওয়া অংশ বৃদ্ধি পাবে, ঘাস খাওয়া অংশ বৃদ্ধি পাবে। কি করব আমরা, যে এটা তো 10 মিটারের, ঠিক আছে, ওটা ছিল কত আমাদের 5 মিটার, এটা কত আমাদের 5 মিটার। তো এর থেকে যদি একে আমরা মাইনাস করে দিই তাহলে যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেটা আমরা কি পেয়ে যাব। তো 78.5 মাইনাস 19.625 মিটার স্কোয়ার, ঠিক আছে। তো মাইনাস করলে আমরা কত চলে আসবে আমাদের 58.625 আমাদের চলে আসবে, ঠিক আছে, metre square, sorry 825 চলে আসবে, কি আমাদের 825। মাইনাস করে দেখো, ঠিক আছে, 78.5 মাইনাস কত বলেছে আমাদের 19.625, দুটো জিরো লাগিয়ে দাও, 5, এখানে কত চলে আসবে আমাদের 10-তে 5 গেলে 5, তার মানে কত চলছে এখানে 9 9 2 7, তো এখানে থাকছে কত 14, 14 থেকে 6 8 পয়েন্ট, তারপর এখানে কত থাকছে 7, তো 19 থেকে 7 চলে আসবে কত 8, এখান থেকে 6 থেকে 1 5, 58.875 হবে, ঠিক আছে, 875 metre square, 58.875 metre square, ঠিক আছে।